গতকাল রাতে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে দক্ষিণ 24 পরগনার সুভাষনগর বস্তি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। এ পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী 3 জন শিশুসহ মৃত্যু হয়েছে মোট 5 জনের। আহত হয়েছেন বহু মানুষ। স্বরাষ্ট্রমন্ত্রী রণদীপ পাল তার নিজের এলাকার এই দুর্ঘটনাস্থল পরিদর্শনে এই মুহূর্তে সেখানে এসেছেন। আমরা এখন আপনাদের সরাসরি নিয়ে যাব সুভাষনগর বস্তিতে। সেখানে রয়েছেন আমাদের রিপোর্টার চৈতালি রায়।
স্যার, সবকিছু নোট করে নাও। আগুনে পুড়ে গিয়ে এদের যা ক্ষতি হয়েছে সব পূরণ করে দেবো আমি। Yes sir.
Mister home minister, সবার ধারণা এই বস্তিতে আগুনটা লাগানো হয়েছে, আর এই কাজটা করেছে আপনারই পরিচিত একজন প্রমোটার। এটা আপনিও ভালোভাবে জানেন।
এই ক্যামেরাটা আমার সোজাসুজি রাখো।
এই সোজা কর, সোজা সোজা।
আমি শুধু এটুকু জানি, এই বিপদের দিনে আমাকে তোমাদের পাশে দাঁড়াতে হবে। বস্তি গেছে তো কি হয়েছে, আমি তো আছি। আমি আজই মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো। মাত্র কয়েকটা দিন, কয়েকটা দিন আমার সময় দাও। এখানে আমি তোমাদের রাখবো না। আমি একটা ভালো জায়গা দেখে সবার মাথার উপর পাকা ছাদ তৈরি করে দেব। এটাই আমার এলাকার মা ভাই বোনের কাছে প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি না ঢপের শ্রুতি?
এই কে বললো? এই কে বললো রে কথাটা?
ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট। 17 বছর ধরে অনেক বাতেলা দিয়েছেন, আর দেবেন না। আগুন থেকে বেঁচেছে, এবার বদহজমে মরবে।